প্রাপ্তি বাবার কাছে এসে বলল, বাবা আজকে আবির মামা এসেছিল। বাবা বলল, কোন আবির মামা আবার? আমি কি চিনি তাকে? প্রাপ্তি বলল, মায়ের কাজিন হলে তুমি তাকে চেনার কথা। বাবা বলল, আমি তো এই নামের কাউকে চিনি না মা। প্রাপ্তি বলল, আবির মামা তো প্রায় সময় আমাদের বাসায় আসে আর মায়ের সাথে মায়ের রুমে গিয়ে গল্প করে। বাবা বলল, তুই কি কখনো আবিরকে তোর নানুর বাড়িতে দেখেছিলি? প্রাপ্তি বলল, না তো বাবা, আমি আমাদের বাসায় তাকে প্রথম দেখলাম, এর আগে কখনোই দেখিনি। বাবা বলল, হয়তো দূরের কেউ হবে তাই দেখিসনি। আচ্ছা তুই যা, আমি গিয়ে কথা বলছি। প্রাপ্তি বলল, আমার চকলেট কোথায় বাবা? সাজিদ পকেট থেকে দুটো ডেইরি মিল্ক বের করে মেয়ের হাতে দিয়ে বলল, পাকড়া মেয়েটা দাঁতগুলো যে পোকা খাচ্ছে সেটা বোঝে না। প্রাপ্তি বলল, আমি চকলেট খাওয়া ছাড়তে পারবো না। এই বলে দ্রুত চলে গেল। বাবা মেয়ের কাণ্ড দেখে হাসছে। এক মাস পর, বিশ বছরের ভালোবাসার মায়া তোমাকে আমার কাছে রাখতে পারেনি। স্বামীর গলার আওয়াজ পেয়ে তিশা উঠে দাঁড়িয়ে গেল। তারপর বলল, তুমি এই সময়ে বাসায় কেন? তোমার তো অফিসে থাকার কথা ছিল। সাজিদ বলল, আজকে ডায়াবেটিসের ওষুধগুলো সাথে নিতে ভুলে গিয়েছিলাম, তাই বাসায় আসলাম, কিন্তু নিয়তি আমাকে এই পরিস্থিতিতে দাঁড় করাবে ভাবতেও পারিনি। তিশা বলল, আসলে ও আমার কাজিন, আমাকে দেখতে এসেছিল তাই। সাজিদ বলল, ও আচ্ছা, দেখতে এসেছে, তাই কাজিনকে বুকে জড়িয়ে আদর দিচ্ছ, ভালোবাসছো তাই তো? তিশা আমতা আমতা করে বলল, তুমি ভুল দেখেছো, আসলে এমন কিছুই নয়, ও জাস্ট আমার চোখে কি পড়েছে সেটাই দেখছিল। সাজিদ বলল, আর এখন তুমি আমার চোখে পট্টি বাঁধার চেষ্টা করছো এই তো? আবির বলল, ভাইয়া আসলে আপনি আমাদেরকে ভুল বুঝবেন না, আমি জাস্ট আপুকে দেখতে এসেছিলাম। সাজিদ বলল, আমি তোমাকে কিচ্ছু বলবো না বা বলতেও চাই না, তুমি আমাদের মাঝ থেকে চলে যাও। আবির কিছু না বলে চলে গেল। সাজিদ বলল, আমার ভালোবাসায় কিছু কমতি ছিল? পরিপূর্ণ ভালোবাসার সম্মান দিতে পারিনি তোমায়? তিশা বলল, আসলে ইয়ে মানে তুমি। সাজিদ বলল, আর তোতলাতে হবে না, আমাকে কিছু বোঝাতেও হবে না, আমার যা দেখা নিজের চোখে দেখেছি, রেডি থেকো, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। এই বলে সাজিদ বের হয়ে গেল। কিছুদিন পর দুজনে সোফায় বসেছিল। তখনই সাজিদ আর তিশার মেয়ে প্রাপ্তি এসে বলল, বাবা মা কেমন আছো তোমরা? আমাকে একদমই ভুলে গেছো তাই না? বাবা বলল, এই তো মা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। না রে মা, তোকে ভুলবো কি করে, তুই তো আমার অনেক আদরের রাজকন্যা। প্রাপ্তি বলল, মিথ্যে কথা বলো না, রাজকন্যা না ছাই, আমার খবরও তো রাখো না তোমরা। মা বলল, একটু আগেও তো তোকে দেখে আসলাম, তাহলে খবর রাখি না বলছিস কেন? প্রাপ্তি বলল, তুমি দেখে এসেছো, কিন্তু বাবা তো যায়নি, তাই বাবাকে বললাম। মা বলল, তোর বাবা সারাদিন অফিসে ব্যস্ত থাকে, তাই সময় পায় না তোকে দেখার, এটা নিয়ে মন খারাপ করতে হয় হুম? প্রাপ্তি বলল, তো মন খারাপ করবো না তো কি করব? বাবা বলল, কি করলে আমার মাটার মন ভালো হবে? প্রাপ্তি বলল, অফিস থেকে আসার পথে অবশ্যই আমার জন্য কিটক্যাট আর আইসক্রিম নিয়ে বাসায় ফিরবে। বাবা বলল, জাস্ট এটুকু ব্যাপার, ওকে, কালকে তোর জন্য তোর পছন্দের সব খাবার নিয়ে আসবো। প্রাপ্তি খুশি হয়ে বাবার কপালে চুমু খেলো। এরপর মায়ের কপালে চুমু এঁকে দৌড়ে চলে গেল। দুজন মেয়ের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। সাজিদ লক্ষ্য করছে আজকাল তার স্ত্রী কেমন যেন আচরণ করছে, সারাদিন ফোনে কথা বলতে থাকে। সাজিদ ভেবেছিল আরেকবার সুযোগ দেবে, কিন্তু না, তিশা নিজেকে বদলানোর পরিবর্তে আরো বেশি ছেড়ে দিয়েছে। সাজিদ স্ত্রীকে বলল, তুমি নিজেকে ঠিক করতে পারলে না, তাহলে আমাদের সংসারটা তাহলে শেষ করে দিলে। তিশা বলল, তুমি আমাকে ভুল বোঝো না, আসলে আমি আমার একটা বান্ধবীর সাথে কথা বলছিলাম। সাজিদ বলল, আমাকে তোমার খুব বেশি বোকা মনে হয় তাই না? তিশা বলল, আমি সত্যি বলছি, আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম। সাজিদ স্ত্রীর কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে নাম্বার চেক করে বলল, এটাই তোমার বান্ধবী তাই না? তিশা ধরা পড়ে চোখ নামিয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন করব না। সাজিদ বলল, এ নিয়ে তোমাকে কতবার সুযোগ দিয়েছিলাম বলো? তিশা বলল, আরেকবার সুযোগ দাও প্লিজ। সাজিদ আর কিছু না বলে চলে গেল। দুই মাস পর সাজিদ আর তার স্ত্রী উকিলের সামনে বসে আছে। দুজনের মাঝে নীরবতা বিরাজ করছে। উকিল বলল, কি হলো, আপনারা কিছু না বলে এভাবে বসে আছেন কেন? সাজিদের ঘোর কাটলেও তিশা এখনো এক মনে স্বামীকে দেখছে। সাজিদ বলল, সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে কি? তিশার চোখের কোণে জমে থাকা জলটা সবার আড়ালে মুছে নিল। সাজিদ বলল, অহেতুক সময় নষ্ট করছো কেন? তিশা বলল, এভাবে শেষ করে দিও না সংসারটা, আর কিছুদিন সময় নাও। সাজিদ বলল, আমার আর সময়ের প্রয়োজন নেই, আমি ডিভোর্স দেব, এটাই ফাইনাল। আমাদের বিশ বছরের সংসারটা তুমি জাস্ট কলমের একটা সাইনে শেষ করে দিতে পারবে? সাজিদ বলল, দেখো বাচ্চামো না করে দ্রুত সাইন করো, আমার মিটিং আছে। উকিল বলল, সাজিদ সাহেব, আপনার স্ত্রী যেহেতু ডিভোর্স দিতে আগ্রহী নয়, তাহলে আরো কিছুদিন সময় নিন। সাজিদ বলল, জি না উকিল সাহেব, আমার আর একটা দিনও লাগবে না ভাবতে। তিশা কান্না জড়িত কণ্ঠে বলল, আমি তোমাকে ছাড়তে চাই না, আমি পারবো না তোমাকে ছাড়া বাঁচতে, আমি তোমার সাথে যতদিন বেঁচে আছি ততদিনই থাকতে চাই। এই বলে কাঁদতে কাঁদতে উকিলের কেবিন থেকে বেরিয়ে গেল। বাসায় আসার পর তিশা বলল, আমাকে একটা সুযোগ দাও, আমি আর এমনটা করব না। সাজিদ বলল, যখন আমাকে আর আমার সন্তানকে রেখে পরকিয়া করেছিলে তখন মনে হয়নি এসব, এখন কেন এত নাটক করছো? তিশা বলল, আমি বুঝতে পারিনি এই সংসারের প্রতি আমার এত মায়া আর ভালোবাসা আছে। সাজিদ বলল, এখন বুঝে আর কাজ নেই, আমি তোমার সাথে থাকতে পারবো না। তিশা বলল, আমি আবেগ আর মোহে পড়ে পরকীয়ায় জড়িয়ে যাই, তখন আমি বুঝতে পারিনি সংসার হারিয়ে ফেলার ভয় আমাকে এভাবে গ্রাস করে নেবে। সাজিদ বলল, অহেতুক আমাকে মায়া জড়ানোর চেষ্টা করো না, তোমার মিথ্যা মায়ার ছলনায় আমি জড়াতে পারবো না। তিশা বলল, আমাদের সন্তানের কথা একটাবার চিন্তা করে দেখো, আমরা আলাদা হয়ে গেলে ওর জীবনটা কোথায় গিয়ে দাঁড়াবে? সাজিদ বলল, আরে ছলনাময়ী নারী, এখন এত ভালো মানুষই দেখাচ্ছ, যখন নোংরামি করেছিলে তখন এগুলো ভাবনি কেন? মজা নেওয়া শেষ, এখন আবার নাটক শুরু করেছো তাই না? তিশা বলল, আমাকে আরেকটা বার সুযোগ দাও না প্লিজ, আমি আর এমন কাজ করব না। সাজিদ বলল, আমি তোমাকে ডিভোর্স দেবো মানে ডিভোর্স দেবই, তোমার কোনো নাটকই আমাকে আটকাতে পারবে না। তিশা স্বামীর মন গলাতে পারল না কোনো কিছুতে, অবশেষে হার মেনে বেরিয়ে গেল। স্ত্রীর সামনে নিজের কান্না লুকিয়েছে বহু কষ্টে। স্ত্রী যাওয়ার পর সাজিদ কান্নায় ভেঙে পড়ে। আবির তিশাকে বেল দিয়ে মারার পর লাথি দিয়ে বলল, তোর মতো নষ্টা মেয়েকে আমার বিয়ে করতে হয়েছে, তোকে আমি বিয়ে করতে চাইনি, কিন্তু তুই আমাকে বাধ্য করেছিস। তিশা বলল, তোমার ভালোবাসার জালে আটকা পড়েই তো আমার সুখের সংসারটা নিজের হাতে ভেঙে দিয়ে এসেছি, আর তুমি সেটার প্রতিদান এভাবে দিচ্ছ। আবির বলল, যে নারী নিজের স্বামীর সাথে বেইমানি করে, আরেকজনের হাত ধরতে পারে, তাকে আমি বিশ্বাস করি না, আমার জীবনটা শেষ করে দিয়েছিস তুই। এই বলে চলে গেল। তিশা দ্বিতীয় বিয়ে করেছে, আগের স্বামীর মতো ভালোবাসে না সে, রোজ রোজ মারধর করে আবির। তিশার কোথাও যাওয়ার জায়গা না থাকায় আবিরের সব অত্যাচার সহ্য করে সংসার করে যাচ্ছে। আর তার মেয়ের বাবা কখনোই তার গায়ে হাত তোলেনি, আঘাত করেনি। তিশা অতীতের কথাগুলো মনে পড়তে কান্নায় ভেঙে পড়ল। কর্মব্যস্ততা আসলে মানুষকে ভুল পথে চালনা করতে যথেষ্ট সাহায্য করে। আপনার ব্যস্ততার মাঝে যতটা পারেন আপনার সঙ্গীকে সময় দিন, তা না হলে আপনার জীবনে কালবৈশাখী নেমে আসবে। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় দেবাশিস চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।